প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় তাদের মধ্যে সৌজন্য সাক্ষাৎ হয়েছে। এক বার্তায় এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। বার্তায় জানানো হয়েছে, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এর আগে 22শে সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। উল্লেখ্য যে সেনাপ্রধান প্রতি সপ্তাহে একটা রুটিন মাফিক বা প্রায় তাকে দেখা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন। এটি কি আদৌ সৌজন্য সাক্ষাৎকার নাকি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনার একটা সুযোগ? কারণ আমরা সম্প্রতি দেখছি যে বিভিন্ন ধরনের ইস্যু তৈরি হচ্ছে, সেই ইস্যু সমাধানের আমরা কোনো লক্ষণ দেখছি না। গার্মেন্টস সেক্টর অলরেডি বিশৃঙ্খলার অবস্থায় রয়েছে, পাহাড়ি জনগোষ্ঠী বিশৃঙ্খলা অবস্থায় রয়েছে এবং দেশের রাজনৈতিক দলগুলো একটা বিশৃঙ্খলার অবস্থায় রয়েছে। সেসব দিক আদৌ সমাধান হচ্ছে কি না সেদিকে বর্তমান সরকারের অবশ্যই লক্ষ্য রাখা উচিত এবং আমরা আশা করব ভবিষ্যতে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভবিষ্যতে যদি দেখা সাক্ষাৎ হয় সৌজন্যমূলক, সেই সময় এইসব বিষয় নিয়ে কঠোরভাবে আলোচনা করবে এবং এটা বাস্তবায়নের জন্য পথ তৈরি করবে।